আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো লিলিয়ান কাপড়। এই কাপড় দিয়ে আপনি জামা, পায়জামা যে কোনো জিনিস তৈরি করতে পারবেন, ঠিক আছে? আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন আজকের পিনগুলো, প্রত্যেকটা পিনই সুন্দর, নতুন কালেকশন আসছে, দামটাও একদম কম থাকবে, ঠিক আছে? তো গরমে আরামের জন্য এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা কালার হবে তিনটা, এই যে দেখেন, মানে তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই বাছাইকৃত কালার, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি যোগাযোগ করলে কাপড় নিতে পারবেন। এই যে দেখেন নতুন নতুন টাইগার পিন আসছে, অনেক আপুরা টাইগার পিন চান লিলিয়ানের মধ্যে। দেখেন টাইগার পিনের আমাদের তিনটা কালার হবে। এই যে দেখেন জেব্রা পেন এবং আর্মি পিনও বলা হয়, জেব্রা থেকে আর্মি পিনও বলা হয়। এই দুইটাই দেওয়া আছে, সুন্দর সুন্দর আকৃতির পেন, তিনটা কালার হবে। তো এগুলো আমরা চায়না লিলিয়ান এখানে আমরা বিক্রি করি অনেক প্রাইজে, আমি দামটা বলে দিব, ঠিক আছে? দেখেন আর একটা আছে চেক কালেকশন, মানে যেগুলো নতুন আসছে সেগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা, 3.5 হাত বহর চায়না লিলিয়ান। এটা চারটা কালার হবে চেকে, চারটা কালারই সুন্দর, স্ট্যান্ডার্ড বাছাই কিন্তু কালার। যার যেটা ভালো লাগবে, যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ 150 টাকা, আর কাপড়ের প্রাইস তো থাকবে 150 টাকা। পার গজ 150 টাকা গজে পেয়ে যাবে।
ডায়মন্ড কাপড়টা ভাই কি দানা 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 দানা, এক তোলালে বোঝা যায় দানা দানা। ডায়মন্ড কেনার উপরে হলো ডায়মন্ড কাপড় দানা, আর চেরি কাপড় দানা নাই, প্লেন।
দেখেন এখানে বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর,
এটা আওয়াজ চেরি কাপড়ের আওয়াজটা কম।
এটা এটা কত করে দিবেন?
ঠিক আছে? একবারে দেখলেই পছন্দ হয়ে যাবে।
বলেন এখন আপনি বলেন, আমি কি চালাম 220?
হ্যাঁ, 180 করে দিবেন না?
না, 200 টাকা দেবেন।
এই যে দেখেন চেক আছে, স্টেপ আছে, যার যেটা ভালো
আছে
আরো কম ছিল, এখন তো একটু বেশি দেখে বললাম।
লাগে নিতে পারে। স্টেপগুলো দেখেন,
এখন ডলার মূল্য বেড়ে গেছে, তাহলে একটু কম, ডায়মন্ড কম পাওয়া যায়। এগুলো আর কম নাই।
পাওয়াই যায়।
এগুলো আর বলতে নাই।
না, সেটা তো
তোমার বিজনেস তো বুঝে পাইনি।
হ্যাঁ,
পাইছি যাচ্ছি।
এখন 180 করে ফেলে দেন। আমি তো ইয়া করবো ডবল।
এই দেখেন, এই যেগুলো এখন যা দেখবেন সব প্রিন্টের মধ্যে, এগুলো ১৫০ টাকা গজ। আর আমাদের দোকানটা হলো বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট, দোকান নাম্বার 44-45। আপনারা যারা বগুড়ার আশেপাশে আসেন তারা আমাদের দোকানে আসেও সরাসরি কিনতে পারবেন। যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আসে বলতে হবে না, সারাগুলো এখানে আমরা 180 টাকা করে সেল করি। শুধু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 150 টাকা, ঠিক আছে? ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন আর চলে আসবেন যারা বগুড়ার আশেপাশে আছে। রেলওয়ে হকার্স মার্কেট, দোকানের নাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, দোকান নাম্বার 45, ঠিক আছে? আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়াই থাকবে স্ক্রিনের উপরে, যারা নেবেন ওই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের আর বেশি কালেকশন নেই, আর 2-3টা কালেকশন আছে, তাহলে শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের অনেক কালেকশন আছে, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিডিওটা গেলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।